আমি একটা
পাথর দিয়ে খেলা করছো?
বিল্ডিং বানাই।
আচ্ছা,
ওই যে আমার বাবা গেছে।
পাপা আসছে, যাও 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 যাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানেই দাঁড়াও, আসতেছে আসতেছে, তুমি দৌড় দিও না, দাঁড়াও। ওকে ওকে।
জ্যাকেটটা খোলো তাব্বু।
কেন, কিছু কিনে আনছো ওর জন্য? এখানেই টায়াল দিবা নাকি? সাইকেলের মধ্যে হেভি লাইট।
50 ইউরো দাম। খুলছো? চেন খোলো।
কি কিনে আনছে যে এখনই? নতুন জ্যাকেট, নিউ।
খুশি হয়েছে না? দাঁড়াও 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 একটু দাঁড়াও বাবা।
বেশি লং হয়ে গেল না?
আর এক বছর পরা পড়বো। সুন্দর হয়েছে।
বাহ, বাবা মেয়ে ম্যাচিং ম্যাচিং কালার। না ম্যাচিং না, এটা হচ্ছে মেহেন্দি পাতা কালার। বাহ,
দেখি আব্বু,
দেখি তাকাও তাকাও।
সুন্দর হয়েছে না আব্বু?
হ্যাঁ,
এই দেখো, তাকাও তাকাও, দাও এটা খুলে দিয়ে দাও। এটা পিন্দা আমরা যে মেলায় যাবো না, ওখানে যাবো।
আরো কি আনছো এত কিছু? কি তুমি মার্কেট নিয়ে উঠতে পারছো না? মামা হেল্প করবো? চলো মামা হেল্প করে দিই, দাও আমার কাছে, দাও দাও। আসো। বড় ব্যাগের মধ্যে কি কেনাকাটা করে নিয়ে আসছে। সে বেসিক্যালি গিয়েছিল মাছ ধরতে যাবে, তো মাছের জন্য ওই যে টুকটাক কি কেঁচো মেচো এটা সেটা কেনাকাটা করতে হয়, সেজন্য পাশ থেকে মানে পাশেই কিন্তু অনেকগুলো মার্কেট আছে, গ্লোব আছে, সিএনএ আছে, তারপরে যে কিয়াবি আছে, তো ওখান থেকে টুকটাক কেনাকাটা করে নিয়ে আসছে। চলেন দেখি, এটা তো আপনারা বাহিরেই দেখছেন বাবুর জন্য কিনছে। এই যে এটার ভিতরে একদম উল দেওয়া, এই কারণে এত বেশি গরম, অনেক সফট, একদম তুলু তুলু।
ঠিক আছে, ওকে, এটাকে সাইডে রাখি। এটা মনে হয় আমার জন্যই আছে, যতটুকু মনে হচ্ছে। এই যে এটাও একদম সফট, একদম। এটার সাথে আবার প্যান্টও আছে। এই যে এটা ভাঁজ করে রাখলাম। এটা হচ্ছে একটা এই যে সফট একদম, আবার সাথে হচ্ছে এটার প্যান্ট আছে। ওকে, নেক্সট। ওয়াও, আরও একটা আছে, এই যে এটা ডিজনির, এটা ওপেন করি। ডিজনির একটা কার্টুন দেওয়া আছে এখানে। এটাও সেম, এই যে এটার মধ্যে হচ্ছে একটা এই যে প্যান্ট আছে, আর এর সাথে একটা এই যে টি শার্ট। টি শার্টটা খুলেই দেখাই। এই যে কিউট একটা টি শার্ট, সুইট লাভ। এই তো টুকিটাকি কেনাকাটা করেছে বাবুর পাপা। আর আমার কাছে তো সবগুলাই সুন্দর লাগছে, নিজের জন্য কিন্তু কিছুই কেনা নাই, বাবুর জন্য আর আমার জন্য। এটাই হচ্ছে গিয়ে ছেলে মানুষ, যতই উপার্জন করুক যাই করুক, তারা কেন জানি নিজের জন্য কোনো কিছুই কেনাকাটা করে না। আমি গেলে তো অবশ্যই তাকে জোর করে হলেও তার নিজের জন্য কিছু না কিছু কিনাইতাম, বাট এই যে আমি ছিলাম না, আমার জন্য আর বাবুর জন্য কিনে নিয়ে আসছে।